হরে কৃষ্ণা। আজ Vijaya Ekadashi ব্রত। আজকের দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, তাই আপনারা সকলে এই Vijaya Ekadashi ব্রত অত্যন্ত ভক্তি, গুরুত্ব, নিষ্ঠা সহকারে পালন করুন। Vijaya Ekadashi ব্রতের ভিডিওর বৃত্তান্ত ডিটেলস আমরা বর্ণনা করেছিলাম, কিভাবে পালন করবেন, কি কি করবেন, কিভাবে কি এই ব্রত পালন করবার বিধি, সকল বিষয়ে আলোচনা করেছি। পূর্বের ভিডিও আপনারা না দেখে থাকলে অবশ্যই কৃপাপূর্বক দেখে নেবেন। আজকের ভিডিওতে শুধুমাত্র এই Vijaya Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করব আমরা। তাই আসুন আমরা সকলে অত্যন্ত গভীর মনোযোগ ধৈর্য সহকারে আজকের এই Vijaya Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করি। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই Ekadashi বিজয় নামে পরিচিত। এই Ekadashi সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমায় বলছি। এই পবিত্র পাপ ও বিনাশিনী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয়া। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে নিয়ে যায়। সীতার অনুসন্ধানের জন্য রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত ভগবান রামচন্দ্রকে জানিয়ে তিনি মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেছিলেন। ভগবান রামচন্দ্র কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরি অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রর কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালব্য নামে এক মুনি ওই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। ভগবান শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। আগত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক Ekadashi ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার করতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল, গুবাগু ইত্যাদি দিয়ে নারকেল গুবাগু ইত্যাদি দিয়ে পুজো করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘৃত প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর, জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই Vijaya Ekadashi ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন এই Vijaya Ekadashi ব্রতের মাহাত্ম্য। আজকে অত্যন্ত ভক্তি গুরুত্ব নিষ্ঠা সহকারে Vijaya Ekadashi ব্রত আপনি পালন করুন, আপনার পরিবারবর্গ সকলকে নিয়ে ব্রত পালন করুন। আমাদের এই প্রতিবেদনটিকে সকল মানুষের কাছে পৌঁছে দিতে পারেন আপনি একমাত্র শেয়ারের মাধ্যমে। অবশ্যই পৌঁছে দেবেন আশা রাখবো, যাতে সকলে আজকের ব্রত পালন করবার জন্য উৎসাহিত হয়। আপনি ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, আমাদের সঙ্গে এইভাবেই যুক্ত হয়ে থাকুন আশা রাখবো আমরা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই আগামী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকুন। হরে কৃষ্ণ।